আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন? আজকে চলে গেছিলাম মাগুরা ফুড ইউতে। সেখানে একটা অফার চলতেছে, সেই অফারটা লুফে নিতে গেছিলাম। আমরা যেয়ে আরও কিছু জিনিস জানতে পারছি যে তারা কিছু আইটেম অ্যাড করছে। সেগুলি হলো সি ফুড, কাঁকড়া ভাজা, অক্টোপাস, এরকম অনেক কিছুই আছে। তারা আসলে সেগুলোর মেনু কার্ডটা এখনো তৈরি করে উঠতে পারে নাই, সেজন্য আমরা আপনাকে মেনু কার্ড দেখাইতে পারি নাই। আর নর্মালি সব রেস্টুরেন্টে যেগুলো পাওয়া যায় তাদের কাছেও পাওয়া যায় সেগুলোই, কিন্তু তাদের টেস্টগুলো একটু বেশি ভালো আমার কাছে মনে হয় পার্সোনালি। তো সেগুলো আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। আসলে ও মনে ছিল না মেনু কার্ডটা দেখানোর জন্য। তো নিরিবিলি একটা ভালো পরিবেশ। আমি মোটামুটি দুই আড়াই বছর আগে এখানে আসছিলাম, আবার এখন আসছি। মাগুরার মধ্যে যারা আপনারা আছেন তারা তো জানেনই, আর যারা মাগুরা ভ্রমণ করতে আসবেন অবশ্যই এই রেস্টুরেন্টে যাবেন। আর এই হচ্ছে সেই আমাদের অফারের আসলে প্লেটার। তো প্লেটারটা দুশো টাকা অনুযায়ী বেশ মজার ছিল এবং ভালো ছিল। বিশেষ করে চিকেনটা অন্যান্য রেস্টুরেন্টগুলোর থেকে অফারের যে ইয়েগুলো থাকে, তো অন্যান্য রেস্টুরেন্টের থেকে আমি বলবো যে ফুড your চিকেনটা বেশি ভালো ছিল এবং বেশ মনোরম পরিবেশ, ফ্যামিলির জন্য পারফেক্ট সময় কাটানোর মতন একটা প্লেস এবং একেবারেই নিরিবিলি শান্ত একটা পরিবেশ। যার যার মতন শেষে সিমসামের মধ্যে আসলে সময় কাটাতে যেতে পারেন। এবং তাদের দুইটা দেখলেন স্টোর আছে, একটা হচ্ছে ভিতরে যেটা এসি টেসি দিয়ে আসলে কমপ্লিট ইয়ে করা, এবং বাইরে একটা খোলা আকাশের নিচে আরামসে বসে গল্প করবেন আর তাদের ফুডগুলো এনজয় করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।